দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে কোরিয়া জাপানের নিয়ন্ত্রণে ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর কোরিয়া স্বাধীন হয়। তখন দুই পারমাণবিক শক্তি দেশ সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা কোরিয়া দেশটির উপর নিজেদের প্রভাব বিস্তার করার জন্য কোরিয়াকে দুই ভাগে ভাগ করে দেয়। উত্তর কোরিয়া কমিউনিস্টদের নিয়ন্ত্রণে চলে যায় এবং দক্ষিণ কোরিয়ায় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। উত্তর কোরিয়ার নেতৃত্বে ছিলেন কিম উল সাং, যিনি সোভিয়েত সমর্থনে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করেন। অন্যদিকে দক্ষিণ কোরিয়ায় ছিল আমেরিকার সমর্থনে প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সরকার। এরপর উনিশশো পঞ্চাশ সালের বাইশে জুন উত্তর কোরিয়ার সেনাবাহিনী হঠাৎ দক্ষিণ কোরিয়ায় হামলা চালায়। এই আক্রমণ ছিল দ্রুত এবং আক্রমণাত্মক, যার ফলে দক্ষিণ কোরিয়ার অনেক অঞ্চল উত্তর কোরিয়া খুব সহজে দখল করে নেয়। এরপর জাতিসংঘের নেতৃত্বে আমেরিকা দ্রুত দক্ষিণ কোরিয়ার পক্ষে যুদ্ধে যোগ দেয়। তখন তারা পুসান নামক একটি ছোট এলাকার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের জেনারেল ডগলাস ম্যাকআর্থার একটি সাহসী পাল্টা আক্রমণ চালায় ইনচিনে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। যখন মনে হচ্ছিল দক্ষিণ কোরিয়া এবং জাতিসংঘের বাহিনী জয়লাভ করতে চলেছে, তখনই চীন উত্তর কোরিয়ার পক্ষে যুদ্ধে যোগ দেয়। চীনের বিশাল সেনাবাহিনী যুদ্ধের ধারা আবারও পাল্টে দেয় এবং সংঘর্ষ আরও দীর্ঘস্থায়ী হয়। এরপর উনিশশো তিপ্পান্ন সালে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু কোনো চূড়ান্ত শান্তি চুক্তি হয়নি। এর ফলে আজও যুদ্ধের অবস্থা বজায় আছে। এই যুদ্ধের সময় প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ মারা যায়, যার মধ্যে বেসামরিক মানুষও ছিল। যুদ্ধের পর দক্ষিণ কোরিয়া একটি অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে উঠেছে। অন্যদিকে উত্তর কোরিয়া একটি কঠোর একনায়কতন্ত্র এবং দরিদ্র দেশ হিসেবে রয়ে গেছে। এই ছিল কোরিয়া যুদ্ধের একটি সংক্ষিপ্ত এবং সহজ বর্ণনা। এই যুদ্ধ শেষ হলেও যুদ্ধের প্রভাব আজও দুই কোরিয়ার মধ্যে বিদ্যমান।